ওই যে এক আজহারি একটু বলেছিল যে একদল খেয়েছে আর একদল খাওয়ার জন্য রেডি হয়ে আছে, কে যেন গায়ে মেখে নি। হ্যাঁ, আমারে বললেন, আমি আপনাকে বলছি না, আমি হাদিস বলছি। যদি হাদিসের মাঝে আপনি পড়ে যান তাহলে বুঝবেন আপনার দোষ আছে, আর যদি আপনি না পড়েন তাহলে বুঝবেন আপনি ঠিক আছে। মানিত্তাবাআল হুদা বিগাইরিল কোরআন আদাল্লাহুল্লাহ। যারা এখানে যেহেতু আজকে সভাপতি একজন আলেম, শব্দটা আদাল্লাহুল্লাহ দিয়েছেন, আদাল্লাহ ইউদিল্লু, এটা বাবে ইফআল থেকে এসেছে। যদি দল্লা শব্দ দিতেন, দল্লা ইয়াদিল্লু, সোলাসি মুজাররদের কায়দা, তাহলে বাংলা অর্থ দাঁড়াতো আপনি নিজেই নিজেকে খারাপ বানিয়ে ফেলেছেন। কিন্তু আদল্লা আসার কারণে বাংলা অর্থ দাঁড়িয়েছে। আপনার হয়তো নিয়ত ভালো ছিল, আপনি এমন কোনো জায়গায় গিয়েছিলেন হেদায়েত পাওয়ার জন্যে, আপনার নিয়তও ভালো ছিল, কিন্তু কোরআন সেখানে ছিল না, কোরআনের কর্মসূচি ওখানে চলে না। এই জন্যে আল্লাহ নিজে দায়িত্ব দিয়ে আপনাকে আরো গোমরা বানিয়ে দেবে। শব্দটা আকাশ পাতাল না, নিজে খারাপ হওয়া আর আল্লাহ নিজে খারাপ বানানো। এবার আমার প্রশ্ন, হেদায়েত দেওয়ার একচ্ছত্র মালিকানা কার? লাইসা আলাইকা হুদাহুম, লাইসা দিয়েছেন একেবারে প্রথমে, সূরা বাকারার 272 নম্বর আয়াতের প্রথম অংশে আছে। রব্বুল আলামিন বলেন লাইসা আলাইকা হুদাহুম, না, তাদেরকে হেদায়েত দেওয়া আপনার কাজ না, আর আপনি পারবেনও না। ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা, বরং তাদেরকে পথ দেখাতে পারে শুধুমাত্র কে? কোরআনের বহু আয়াত অনুযায়ী এটা প্রমাণ যে হেদায়েতের মালিক এই পৃথিবীতে নবীও না। এ কথা শোনার পরে এই যে এডিটিং করবে, কাটসাট করে কালকে ছেড়ে দেবে। আর এই যে গরম সুন্নি, ঠান্ডা সুন্নি, মিঠা সুন্নি আছে না, এরা বলবে এই দেখেন ইনি নবীর বিরুদ্ধে। আরে ভাই, আমি তো কোরআন দিয়ে বলছি এ পৃথিবীতে নবীকেও আল্লাহ হেদায়েতের মালিক বানাননি। ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মাইয়াশা ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন। সূরা কাসাসের 56 নম্বর আয়াত, 20 নম্বর পারা, 11 নম্বর পৃষ্ঠা, 13 নম্বর লাইনে আছে, 9 নম্বর লাইনে আছে। আল্লাহ বলেন, হে নবী, আপনি যাকে ভালোবাসেন তাকে হেদায়েত দিতে পারবেন না, আমি আল্লাহ যাকে চাই তাকে হেদায়েত দেই। শুধু এতটুকু শেষ করেছেন, হুয়া আ'লামু ইসমে তাফসীর, আমি আল্লাহ ভালো জানি যে ও হেদায়েত পাবে কিনা। সুরত সিরত দেখে তার হেদায়েত দেব না, দেখবো আগে ওর মনটা। ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু নিয়াতিকুম ওয়া কুলুবিকুম। আমি দেখব ওর চেহারা সুরত কেমন, ফর্সা না কালো, বেটে না লম্বা না, আমি দেখব যে আসলে ওর মনটা কেমন, ও কি হেদায়েত পাওয়ার মতো মন নিয়ে বসে আছে নাকি লোক দেখানোর জন্য এসেছে। এসব কথার সামারাইজ এইটা যে হেদায়েত দিতে পারে নবী। দেখলেন কোন জায়গায় কথা বলছি আমি? জবান খুলে বলতে পারছেন না? নবী পারে, পারলে ওনার চাচাকে দিত, পারেন নাই। এটা সরাসরি কার হাতে? তাহলে হাদিস অনুযায়ী বুঝতে পারলাম আদাল্লাহ হুল্লাহ, আল্লাহ নিজে তাকে খারাপ বানাবে। এ হাদিসের প্রমাণ বাংলাদেশ 48,000-এর উপরে এই দেশে পীর, সরকারি জরিপ, বাকি জরিপ তো আছে আরো বেশি। এতগুলো দরবারে মানুষ যায় ভালো হওয়ার নিয়তে যায়, আপনি দেখেন তো অধিকাংশ জায়গায় গিয়ে মানুষ ভালো হওয়ার পরিবর্তে আরো খারাপ হয়। আমার কুষ্টিয়ার লালনের এই যে দরবার, এখানে মানুষ ভালো হওয়ার নিয়তে যায় না খারাপ হওয়ার? ভালো হওয়ার নিয়তে যায়। যে কি ভালো হয় না আরো খারাপ হয়? আগে বিড়ি খেত না, এখন বিড়ি খায়। আগে গাঁজা খাইতো না, এখন গাঁজা খায়। বাংলাদেশে একটা জায়গা আছে যেখানে পুলিশ পাহারা দিয়ে গাঁজা খাওয়ায়, একদম নিশ্চিন্তে খেতে পারবে। তাহলে কি বুঝলেন বলেন তো, যেখানে কোরআন চলে না, কোরআনের নিয়ম নীতি নেই, ওখানে কেউ ভালো হওয়ার নিয়তেও যদি যায় তাকে সরাসরি খারাপ বানিয়ে দেবে কে? আমি নাম ধরেই বলছি, আট রশি। মানুষকে খারাপ হওয়ার নিয়তে কে যায় বলেন? আমি নিজে তিনবার গেছি দেখার জন্যে, মানুষ দেখি যায় যে শিরিক করে। এটা আমার এই চোখে দেখা, মানুষ এইভাবে করছে কবরের কাছে, আবার এইভাবে ফিরে আসছে। আমি জিজ্ঞাসা করেছিলাম যে এইভাবে যাওয়া লাগবে কেন? নবীর রওজা ঘুরে আসলাম মদিনায়, কই এইভাবে তো যাওয়া লাগলো না। বলছে যে ওইটা তোদের নবী, এটা আমাদের নবী। ওখানে যারা যায় এ কি ভালো হওয়ার নিয়ত ছিল, কিন্তু কোরআনের নিয়ম নীতি ওখানে চলে না, ওখানে চলে ওদের বাবার নিয়ম। এই জন্য মানুষ যায় ভালো হওয়ার নিয়তে, কোরআন নেই, এই জন্য আল্লাহ দায়িত্ব নিয়ে ওরা আরো খারাপ বানিয়ে দেয়। আগে দাড়ি রাখতো কি রাখতো না, এখন যে দাড়ি কেটে সফাং সফা করে ফেলেছে। ওদের যে পীর সাহেব দেখেননি? দেখলে আমার মনে হয় টাটকা একটা নির্ভেজাল শয়তান। নাম কিন্তু সুন্দর, আমার নামের প্রথম অংশ আছে আমির ফয়সাল। আমার মাঝে মাঝে মনে হয় এই লোকটাকে দেখি আল্লাহ, এই ফরিদপুরের কি ফরিদগঞ্জ, এই ফরিদগঞ্জের যে মসজিদটা আছে, আপনি যদি এখন ফজরের নামাজ পড়তে যান, যে যদি দেখেন ইমাম সাহেব একেবারে ক্লিন সেভ করে এসেছে, সাফাং সাফা, আপনি কি বলবেন? হুজুর আপনি দাড়ি কাটলেন মানে?
ইমাম সাহেব যদি বলে বেটা এদিকে আয়, আমার নাই দাড়ি নেই, তুই তো মুসল্লি, তোরও তো দাড়ি নেই। মুসল্লি এক বাক্যে বলবে, হুজুর দাড়ি ছাড়া মুসল্লি হওয়া যায়, দাড়ি ছাড়া ইমাম হওয়া
যায় না।
চাঁদপুরের ফরিদগঞ্জে আদশা নাকি লেখা দেখলাম। আপনি আমার মনে হয় আদশা এই কুমিল্লা জেলা পার হয়ে ঢাকাতে যেয়ে বলবেন আদশা ছাতা কেউ চিনবে না। এতটুকু একটা জায়গার মসজিদের ইমাম হওয়ার জন্য যদি দাড়ি কেটে ফেললে আপনি তার পেছনে নামাজ না পড়েন, তাহলে দাড়ি কেটে বিশ্ব অলি হয় আর আপনি মেনে নেন।
না।
এই কি আরম্ভ করেছেন? এই ওরা এখানে নিয়ে আসেন তো, এই জায়গায় নিয়ে আসেন, এদিকে আসেন। আমার ভাইরা, সব কথার এক কথা, এই যেখানে কোরআন নেই সেখানে গেলে আপনার নিয়ত ভালো থাকলেও আপনাকে আল্লাহ খারাপ বানিয়ে দেবে। এইটাই হাদিসের মর্মবাণী। কথা বলে না কেন? সুতরাং আজ দেশে ভাবে চিনতে আপনাকে এগাতে হবে। যেখানে কোরআন নেই ওই দরবার যদি আমার বাবাও তৈরি করে আমি ওখানে নেই। ওখানে যদি আমি থাকি আমাকে খারাপ বানাবে কে? দ্বিতীয় পয়েন্ট হচ্ছে, এই দেশে বললাম রাজনৈতিক দল নিবন্ধন এবং নিবন্ধন ছাড়া মিলে প্রায় ৭৩টার উপরে। যেই রাজনৈতিক দলের কর্মসূচিতে কোরআন নেই, কোরআনের নিয়ম নীতি নেই, ওই দলের প্রতিষ্ঠাতা আমার বাবা হলেও আমি ওই দলে নেই। এটা অত জোরে বলা লাগবে না, আপনি পারবেন না মানতে। এটা পারবেন কিনা বলেন তো? যারা পারবেন হাত তোলেন তো দেখি। হ্যাঁ, আন্দাজে হাত তুলবেন না। ঠিক আছে ভাই, এই থামেন থামেন। এখানে অনেক মানুষ সাহস করে হাত তুলতে পারে না, কারণ তারা ভয়ে আছে, না জানি যদি এই কথা রাখতে না পারি। ঠিক আছে, আপনার আমার তো দায়িত্ব আর পিটিয়ে হেদায়েত করা না। ইন্নামা আনতা মুযাক্কির লাস্তা আলাইহিম বিমুসাইতির। হে নবী, আপনাকে আমি উপদেশক বানিয়েছি, আপনি উপদেশ দিন, তাদের কর্ম নিয়ন্ত্রক আপনি না। ফাইন্নামা আলাইকাল বালাগ ওয়া আলাইনাল হিসাব, সূরা রদের 40 নম্বর আয়াতের শেষের দিকে আছে। হে নবী, আপনার দায়িত্ব পৌঁছিয়ে দেওয়া, আর হিসাব নেওয়ার দায়িত্ব কার?
আকুলিল হাক্কু মির রাব্বিকুম ফামান শাআ ফালিয়ুমিন ওয়া মান শাআ ফালিয়াকফুর ইন্না আ'তাদনা লিয-যালিমিনা নারা আহাতা বিহিম সুরাদিকুহা। সূরা কাহফের 29 নম্বর আয়াতের প্রথম অংশে আছে, নবী আপনি সঠিক কথা, হক কথা তুলে ধরবেন আমার বান্দা বান্দিদের সামনে। যার ইচ্ছা হয় সে মেনে নেবে, যার ইচ্ছা হয় সে কুফরি করবে। আমি আল্লাহ তো একজন আছি। ইন্না আ'তাদনা লিয-যালিমিনা নারা, জালেমদের জন্য আমি আল্লাহ আগুন তৈরি করে রাখলাম। আহাতা বিহিম সুরাদিকুহা, চারিদিক থেকে তাদের ঢেকে রাখবে। এই জন্য আমার দায়িত্ব কুষ্টিয়া থেকে এসেছি সঠিকটা তুলে ধরা। আপনি ইচ্ছা হয় মানেন, ইচ্ছা হয় আপনি অস্বীকার করেন, একজন আছে কিন্তু কে কথা বলেন না কেন? এই জন্য সত্যকে সত্য জানার পরেও যারা মানে না, হয় তারা ইহুদি নাই খ্রিস্টান। নামের আগে আপনার যতই মুসলমান লেখা থাক, কি কথা বোঝা যায়নি? আপনার নামের আগে মোহাম্মদ, নামের শেষে হোসাইন যাই থাক, যারা সত্যকে সত্য জানার পরেও মানে না, হয় এরা ইহুদি নাই খ্রিস্টান, ওদেরকে আল্লাহ যেমন বরদোয়া দিয়েছে আপনাকেও দেবে। এই জন্য এমন কোনো কাজ, এমন কোনো কিছু বলা ঠিক না যেটা আমার উপরে আবার গড়িয়ে আসে। উনি বলেছিল যা বাস্তব আল্লাহ দেখিয়েছে, আমার সামনেই নিয়ে যাচ্ছিল, চেহারার দিকে একবার তাকিয়ে দেখলাম, আহ, ও সত্যিই ফিটনেসবিহীন হয়ে গেছে। আর লাইসেন্স তো নেই, লাইসেন্স আছে? লাইসেন্স তো শেষ করে দিয়েছে। বলে যা বলেছিল আল্লাহ নিজের জীবনে দেখিয়ে দিল। আর আমরা 17 বার করে বলছি, উনি তো একবার বলেই ধরা খেয়েছে, আর আমরা কয়বার বলছি? প্রতিদিন 17 বার। আমরা তো অলরেডি ধরা খেয়ে বসে আছি।